আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, রিপিট ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, লালের ভিতরে চারটা ডিজাইন আছে, এগুলা সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারা নিবেন এরকম বান্ডিল ধরে নিবেন, খুবই সুন্দর। 5.5 হাত নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস। একটু আপনাদেরকে ওড়নাটা দেখে আগে একটা থ্রি পিসের। দেখেন কি বড় নামাজি ওড়না, কি বড় নামাজি ওড়না। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, এগুলো খুবই বড়, একদম এক্সক্লুসিভ কালেকশন, একদম দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 720 টাকা। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর। এই যে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা একেবারে নতুন, চারটা কালার। যারাই নিবেন এই বান্ডিল ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। 5.5 হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন এক কথায় অসাধারণ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো, একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আসবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, সেট সেট ধরে নিতে হবে মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। এটা বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়। এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। মাত্র 720 টাকা। 5.5 হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন। এগুলা কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার সেট ধরে নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, এটা বডির কাপড়, এটা স্যালোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র 720 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। মাত্র 720 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা বডির কাপড়, এটা স্যালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না। মাত্র 720 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা যারা নিবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এই যে এটা বডির কাপড়, এটা স্যালোয়ারের কাপড়, ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, মাত্র 720 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান, দোকানে এসে দেখে নেবেন, অনেক আইটেম, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একবারে এক্সক্লুসিভ, কালারগুলো দেখার মতো। মাত্র 720 টাকা হোলসেল প্রাইস, 5.5 হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।